প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেশের আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প। এই কোর্সে তোমরা যারা আবেদন করতে চাচ্ছ কিন্তু আবেদন করতে পারছো না, তোমরা অনেকেই কমেন্টস করেছো, বিভিন্ন জায়গায় থেকে কমেন্টস করো তোমরা। তো কিভাবে তোমরা এই কোর্সে আবেদন করতে পারো তার পুরোপুরি দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখলে তোমার নিজের আবেদনটি নিজেই করতে পারবে।
আবেদনের লিঙ্কটি আমি ভিডিওর কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা সেই লিঙ্কে প্রবেশ করলে এইরকম একটা ইন্টারফেসে চলে আসবে এবং এটার একদম শেষে চলে যাবে। সেখান থেকে তোমরা দেখতে পারবে এখানে আবেদন করুন নামে একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবে, এটি পূরণ করে ফেলবে। আমি দেখাচ্ছি তোমরা কিভাবে এটি পূরণ করবে। প্রথমে তোমরা এখানে তোমাদের নামটি লিখে ফেলবে, এনআইডি কার্ডে যেমন রয়েছে সেভাবে। এখানে তোমরা তোমাদের মোবাইল নাম্বারটি দেবে, এখানে তোমরা তোমাদের ইমেল অ্যাড্রেসটি দিবে। এরপরে তোমরা তোমাদের এখানে যদি অন্য কোনো নাম্বার থাকে সেই নাম্বারটি তোমরা এখানে দিয়ে দেবে। তোমরা এখানে তোমাদের বাবার নাম দেবে, এখানে বাবার নাম, এখানে দেবে মায়ের নাম, এখানে তোমরা তোমাদের বাবা মায়ের মোবাইল নাম্বারটি দিয়ে দিবে। এখানে রয়েছে gender option, person with disability. এখানে তোমরা যদি কোনো শারীরিক সমস্যা থাকে, যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তারা হচ্ছে এখানে ইয়েস দিবে, আর যারা না এটা তারা নো বলে দেবে। এখানে রিলিজিয়নটা দিয়ে দেবে যে যার মতো করে, ন্যাশনালিটি বাংলাদেশি লিখবে। আইডেন্টিফিকেশন টাইপ, তোমার যদি এনআইডি থাকে তাহলে এনআইডি সিলেক্ট করবে, যদি বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে তাহলে সেটা সিলেক্ট করবে। আমি এনআইডি কার্ড থেকে দেখাবো, সো আমি এখানে এনআইডি কার্ডটি সিলেক্ট করছি। তোমরা এনআইডি কার্ড না থাকলে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবে। এখানে এখন এনআইডি নাম্বারটি লিখতে হবে। এরপরে আমরা দিয়ে দেবো নেক্সট। আমরা এখন সেকেন্ড পেজে চলে এসেছি, এখানে আমরা আমাদের অ্যাড্রেসগুলো দিয়ে দেবো। সো এখানে আমি একটা অ্যাড্রেস দিয়ে দেবো, আমি নারায়ণগঞ্জ দিয়ে দিচ্ছি। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি তোমাদের সেম থাকে তাহলে এই সবুজ মার্কটিতে ক্লিক করে দিবে। এখানে আপনি কোন ডিভিশনে কোর্সটি করবেন, কোন বিভাগে, সেখানে সিলেক্ট করে দিবেন। আমি ঢাকা সিলেক্ট করে দিলাম, এখানে ঢাকা বিভাগ। জেলার নাম আমি সিলেক্ট করবো নারায়ণগঞ্জ। কোয়ালিফিকেশন এখানে আমি এসএসসি সিলেক্ট করে দিলাম। কলেজের নাম এখানে দিয়ে দেবেন আপনারা। এখানে সিজিপিএ দিয়ে দেবেন, এখানে পাসিং ইয়ারটা লিখে দেবেন। এরপরে আপনার জন্ম তারিখটা লিখবেন এখানে। এরপরে আমরা চলে যাব নেক্সটে। তিন নাম্বার স্টেপ আমরা চলে এলাম কম্পিউটার লিটারেসি। এখানে আমরা দিয়ে দেব, যারা একদম কম্পিউটার সম্পর্কে কোনো ধারণা নেই তারা নো দিবেন, যারা বেসিক বেসিক মিডিয়াম থাকলে মিডিয়াম, তবে বেসিকটা দেওয়াটাই বেটার হবে। যাদের একদমই অভিজ্ঞতা নাই অথবা কিছু অভিজ্ঞতা আছে বেসিক দিয়ে করে ফেলবেন, আর যারা ভালো এক্সপার্ট তারা এক্সপার্ট দিয়ে করে ফেলবেন। সো আমি বেসিক দিয়ে দেখাচ্ছি। আচ্ছা, আপনার যদি কোনো পার্সোনাল কম্পিউটার থাকে তাহলে এখান থেকে ইয়েস বলে দিবেন। তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন, এখানে ইয়েস বলে দিতে হবে। এখানে একটি ছবি আপলোড করতে হবে, ছবিটার সাইজ দুইশো কেবি, তিনশো ইন্টু তিনশো পিক্সেলের এখানে ছবিটি আপলোড করতে হবে। আমি এখানে ছবিটা আপলোড করে দিলাম। এখানে এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। এখানে আপনি যে এডুকেশনটা সিলেক্ট করেছিলেন লাস্ট এডুকেশনের যে সার্টিফিকেটটা এখানে আপনাকে আপলোড করতে হবে। তো আমি এটা আপলোড করে দিলাম। উল্লেখিত তথ্যগুলি সঠিকভাবে দিতে হবে, কোনো ভুল তথ্য দিলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ঠিক আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ভিউতে দেখে আপনি হচ্ছে আপনার যে আবেদনটি করেছিলেন, যে ইনফরমেশন দিয়েছেন সবকিছু ঠিক আছে কিনা দেখতে পারবেন একবার চেক করে। এখান থেকে আমি ক্লোজ করে দিলাম। এখানে আমি অ্যাপ্লাই করে ফেললাম। ডাউনলোড অ্যাডমিট কার্ড দিলাম এখানে। এই যে আমার অ্যাডমিট কার্ডটা কিন্তু আটচল্লিশ জেলার, আমি এখান থেকে এটি ডাউনলোড করে দেব। পিডিএফটা আমি ওপেন করে ফেললাম। দেখতেই পাচ্ছেন যে আমার অ্যাডমিট কার্ডটি চলে এসেছে এখানে। এই যে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, মৌখিক পরীক্ষা আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সময় ও স্থান এস এম এস এর মাধ্যমে জানানো হবে। সো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখেছো আশা করি আবেদনটি করতে পারবে এবং তোমাদের জন্য ফ্রি এবং একটি প্রিমিয়াম সাজেশন আমার কিন্তু রেডি আছে। কমেন্ট বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আশা করি ফ্রি আশা করি তোমাদের উপকার আসবে। সো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখেছো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকবে সবাই।